দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়।
চলচ্চিত্রে রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা কানাডার বিশেষ আয়োজন।
প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
তিরিশে মে শনিবার সন্ধ্যা সাতটা। স্থান S Walter Stewart Public Library Auditorium, one seventy Memorial Park Avenue, East York, Toronto, Coxwell and Mortimer intersection.
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান?
পর্যাপ্ত ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের, এমনি অভিমান।
কানাডা প্রবাসী রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের পরিবেশনা। শুভেচ্ছা দর্শনী দশ ডলার মাত্র।
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান?
যোগাযোগ four one six eight five six five eight zero two.
আমাদের
মধুর স্বরে বাজিল কাহার বীণা,
তিরিশে মে শনিবার সন্ধ্যা সাতটা, চলচ্চিত্রে রবীন্দ্রনাথের গান নিয়ে রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা কানাডার বিশেষ আয়োজন।
কাহার বীণা।
প্রচার সহযোগী বাংলা টেলিভিশন কানাডা।
বাজিল কাহার বীণা।